নমস্কার বন্ধুরা, আজকের প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই আমরা সমস্ত বন্ধুরা এবং সঙ্গে আমার ভগ্নিপত আছে, সবাই একসাথে আমরা বসে একটু আড্ডা মারছি। আর এই যে ছায়া মতো একটা লোক দাঁড়িয়ে আছে, এটা আমার জামাই হয়, আবার ভাইও হয়। আর তোমরা জানো বন্ধুরা, আমরা সবাই প্রত্যেক দিন ঠিক এই টাইমটা আমার এই কাকার দোকানে এসে আমরা একটু আড্ডা মারি। কাকা ফার্নিচারের দোকান। আর দেখো প্রভু ভক্ত বসে আছে। আকাশে প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি দিনভর হচ্ছিল, এখন একটু থেমেছে। আকাশে প্রচণ্ড মেঘ, বৃষ্টি খুব তাড়াতাড়ি এসে যাবে। আমরা সবাই এসছি কাকার দোকানে। সবাই বসে একটু তাস খেলছি, আর প্রত্যেকের সাথে একটু পরিচয় করে দিই।
এই দেখ, নয় গোলাম টেকা সাহেব।
সই যে সবুজ গেঞ্জি পরে বসে আছে, ওটা আমার ভাইপো, ওর নাম বাপন।
আচ্ছা, আর খারাপ নামটা কলি ভাই বল।
পাশে বসে আছে আমার বেই, জামার বাড়িতে এসছে। আর
তো পোনা আনতে পারবি?
এইটা আমার জামাই হয়, ফের ভাইও হয়। আর এই দেখা পাচ্ছ ওই বসে আছে, এই মুখটা দেখাচ্ছে এই হলুদ গেঞ্জি পরে, এটা আমার ভাইপো, নাম উত্তম, ও রঙের মিস্ত্রি। যদি কারোর ঘর রং পুট্টি করার ইচ্ছা হয়, আমার সাথে যোগাযোগ করবে বন্ধুরা, ওকে পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এই বসে আছে দেখা পাচ্ছ, আর টাক মতো একটা লোক বসে আছে দেখা পাচ্ছ, টাক মতো প্রচুর টাক ওর, চারদিকে টাক, পুরো বেল দেখা যাচ্ছে।
প্রচুর টাক না বল, মোটে চুল নেই। টাক বলবে না, বলবে
ওটা আমার ভাইপো হয়।
ও প্রচুর তাস খেলার হিরো। হ্যাঁ, যদি কোথায় খেলাধুলা হয় আমার কাকাকে পাঠিয়ে দেবো, আমার সাথে যোগাযোগ করবে। ওই দেখো একটা ব্লু টাইপের গেঞ্জি পরে বসে আছে, গামছা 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 আর ব্লু টাইপের বসে আছে, পা ফেটকে।
এ ওঠ ওঠ ওঠ, বস।
ওটা আমার ভগ্নিপত, খুব ভালো তাস খেলে।
এ গোপাল ছেলে, এ গোপাল, গোপাল আর আমি তো তাহলে খেল খেল।
আর এই কালিদা, এই আমার একটা, এই একটা বসে আছে পাচ্ছি, এই একটা নানান রকম চেক জামা পরে বসে আছে, ওর নাম কালিদাস। ও প্রতিদিন বিশাল তাস খেলে আর হুড়ুম ভাজা খায়, মুড়ি খায়।
হুড়ুম ভাজা খায়।
আর এই একটা বসে আছে মাছ ব্যাপারী, যদি কারোর মাছ লাগে চলে আসবে, মাছ খাবে, ভালো মাছ ফাছ খায়।
এ তাই দে, তাই দে।
এই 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 সর।
ও আইবে।
আর গোপাল তাস খেলে,
একবার।
যে লাইভ করছে তার সেও তাস খেলে।
আর বন্ধু দেখো, আমি এবার এই তাস খেলতে বসছি,
হেরে গেলে হ্যালে বন্ধ করে দিবি।
কেরম খেলা খেলবো একটু। বন্ধুরা এই পর্যন্ত আমার ব্লগটি এখানেই শেষ করছি।
তাহলে বন্ধ করতে।
নমস্কার, বাই।
আমার গায়ে।